শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছে? আশা করি সকলে খুব খুব ভালো আছে, আমরাও সকলে ভালো আছি। তো কালকে তুমি গায়ে হলুদের ভিডিও ছেড়েছিলাম, তোমরা সকলে দেখেছো, অনেক ভালোবাসা দিয়েছো, তাই তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে বিয়ের ভিডিও ছাড়ছি, মানে পুরো একদম এই এখন বরযাত্রী ঢুকে পড়েছে বন্ধুরা। আর অবশ্যই বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লেগেছে, কালকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই সকলে কিন্তু জানাবে। খুব ইচ্ছা এবং খুব মানে কি বলবো বন্ধুরা, আশা নিয়ে আমি আমার বিয়ের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করছি। যেহেতু সেই সময় তো আর ইউটিউব করতাম না, তাহলে হয়তো অন্যরকম হতো। তবু ঈশ্বরের আশীর্বাদে যে তোমাদের সাথে শেয়ার করতে পারছি এটাই অনেক আমার কাছে। আর তোমরাও যে আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, তাই তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো দেখো বরযাত্রী প্রায় শেষ, তোমার সবাই চলে এসছে, বর এখনও আসেনি বন্ধুরা। বর এই যে এখন ঢুকেছে। যেহেতু আমাদের মধ্যে কী আছে, বর আলাদা বাড়িতে উঠবে, মেয়ে আলাদা বাড়িতে উঠবে, তো সেটা তোমরা সমস্তটাই আস্তে আস্তে ভিডিওতে দেখতে পারো। আর একটা ইন্টারেস্টিং বিষয় হয়েছিল বন্ধুরা, বিয়েতে গীত ধরা নিয়ে সে যে কী কাণ্ড, তোমরা মানে না দেখলে কেউ বুঝতে পারবে না। অবশ্যই এই কারণে প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থেকো সকলে তোমরা। আর এই যে বরের গাড়ি ঢুকে পড়েছে, তো আগে আমাদের পাড়াতে এরকম ছিল বন্ধুরা, নিজেরা নিজে যখন দেখি নিজেরই কেমন ইয়ে হয় যে কত চেঞ্জ হয়ে গেছে। তোমরা তো দেখেছো, আমি তোমাদের সাথে শেয়ার করেছি আমি বাবার বাড়ি যখন গিয়েছিলাম। আর এই যে আমাদের চার্চ, যেহেতু আমরা খ্রিস্টান, তো সেই কারণে তোমার আমাদের চার্চে বিয়ে হয়। আর এই যে বন্ধুরা গাড়ি থেকে নেমে পড়ছি, ফার্স্টে আমি এসেছি, তারপরে পরে হাজব্যান্ড আসবে। তো আমি বিয়েতে গ্রাউন্ড পরেছিলাম, তোমাদের তো এর আগেও আমি বলেছি, তো আজকে পুরো লাইভে তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি। অবশ্যই আমার বিয়ের সাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। গ্রাউন্ড পরে খুব একটা ঘরেই সেজেছি, বোন সাজিয়ে দিয়েছিল। আর গ্রাউন্ড পরে হাঁটতে পারছিলাম না বন্ধুরা, তো আমাদের মধ্যে আবার ইয়ে আছে, বাচ্চারা একটু গ্রাউন্ড থেকে ধরবে, দেখতে ভালো লাগে। আর এটা হচ্ছে আমার দিদা। আর এই যে তোমার হচ্ছে কিনা ফার্স্টে আমরা চার্চে যাচ্ছি, চার্চে অনেককেই চলে এসছে। তো চার্চে ঢুকেও পড়েছি। তো কিছুক্ষণ পর হাজব্যান্ড আসবে। আর এই যে হাজব্যান্ডের এন্ট্রি শুরু হয়ে গেছে, এখানে ফটোশ্যুট শুরু হয়ে গেছে হাজব্যান্ডের। ওদিকে কিছুক্ষণ আমার ওপর হচ্ছিল, তারপরে এবার হাজব্যান্ডের ওপর হচ্ছে।
আর এই যে এখন আমাদের বিয়ে পড়ানো শুরু হবে। এই যে আমাদের এটা মানে পুরোহিত বা ফাদার যেটাই বলো না কেন তোমরা, তো আমাদের চার্চটা অবশ্যই তোমাদের ঘুরে দেখাবো। আর এই যে হাজব্যান্ড আমি পাশাপাশি বসে পড়েছি, বিয়ে পড়ানো শুরুও হয়ে গেছে। আর তোমার হচ্ছে কিনা আমাদের বিয়ে পড়ানোর আগে একটু ফটোশ্যুট হচ্ছিলো, যেহেতু তখনও অনেকটা টাইম বাকি ছিল, এমনি আমাদের লেট হয়ে গেছিলো। তারপর ফাদারের টাইমের সাথে ম্যাচ খাচ্ছিলো না বলে একটু সমস্যা হচ্ছিলো প্রথম দিকে। তো একা একা বসে ভীষণ বোরিং লাগছিলো বন্ধুরা। আর অবশ্যই বন্ধুরা দেখতে থাকো, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ছবি তুলতে তুলতে না আমি প্রায় ক্লান্ত হয়ে গেছি। আর এই যে বরযাত্রী সমস্ত ছেলেরা, তার মধ্যে এখানে তিনজনের বিয়ে হয়ে গেছে, দুজনের বিয়ে হয়নি। আর এই দিকে সমস্ত বরযাত্রীরা বসছে। আর এই যে আমার শ্বশুর মশাই। তো কে কোথায় গেছে কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না আর। তো এখন মানে প্রায় আয়োজন শুরু হচ্ছে কি সমস্ত কিছু, কেন এরপর চার্চ শুরু হবে। তোমরা তো যারা খ্রিস্টান তারা জানোই বিয়েতে টাইমটা কত নেয়, কত সময় লাগে। আর এখন আমি নেই, আমি এখন পাপ স্বীকার করতে গেছি, যেহেতু বিয়ের আগে এটা হয়, যারা খ্রিস্টান তারা অবশ্যই জানে। আর এই যে আমাদের হচ্ছে মেয়ে বাড়ি, দেখো কতগুলো মেয়ে, সব কিন্তু এখনও আনম্যারিড, কিছুটা <laughs> ম্যারিড হয়েছে। আর এইদিকে এই যে সব বিয়ে পড়ানো শুরু হয়ে গেছে। তো দুদিকে দুখানা সাক্ষী আছে, এদিকে হচ্ছে ছেলের বাড়ির সাক্ষী, ওদিকে মেয়ের বাড়ির সাক্ষী। যেহেতু তোমরা জানোই বিয়েতে তোমার সাক্ষী লাগে। আর এই যে আমাদের আস্তে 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 তোমার চার্চটাকেও দেখানো হচ্ছে, আর এদিকে বিয়ে পড়ানো হচ্ছে। কি বলবো বন্ধুরা, খিদেতে পেটে ইঁদুর দৌড় দিচ্ছিলো, এত টাইম নিচ্ছিলো বিয়ে পড়াতে। ওই যে তাড়াতাড়ি শর্টকাটে ঝাড়লেই হয়ে যেত। যদিও আমাদের মিক্স ম্যারেজ হয়েছিল, তো অনেকটাই কম সময় নিয়েছে। তো আমাদের কেন মিক্স ম্যারেজ হয়েছে সেটা তোমাদের সাথে অন্য একটা ভিডিও আমি শেয়ার করব অবশ্যই বন্ধুরা। আরও অনেক অনেক মজাদার ভিডিও আছে, সমস্তটা আস্তে আস্তে শেয়ার কর। তো আমাদের কন্যা বাড়ির সমস্ত লোকজন ভীষণ লজ্জা পাচ্ছিলো, মেয়েগুলো বিশেষ করে। তো ফার্স্টে লাল শাড়িতে আমার বোন ছিল, পরে আবার দেখাবো তোমাদের। তো বিয়ে পড়ানো শেষ বন্ধুরা, এখন রেজিস্ট্রি পেপারে সাইন করা হচ্ছে। মানে এটা তোমার চার্চের ইয়েতে, আলাদা করে বাড়িতে আবারও হবে।
তো আমার আর হাজব্যান্ডের মুখ থেকে তো হাসি সরছিল না বন্ধুরা, ভীষণ হ্যাপি ছিলাম। যেহেতু তোমার আমাদের বিয়েটা কীভাবে হয়েছে না হয়েছে সেটা তোমাদের সাথে অন্য একদিন শেয়ার করব। সেটা একটা বিশাল কাহিনী, বিশাল গল্প আছে, তোমাদের সাথে শেয়ার করতে ভীষণ ইচ্ছা হয় এখনই, কিন্তু না, সারপ্রাইজ তো সারপ্রাইজ থাকুক বন্ধুরা। তো ফাদার বলছে ভালো থেকো, নতুন জীবনের শুভেচ্ছা সমস্ত কিছু। আর এই যে এখন আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। আর এই যে ছবি তোলা শুরু হয়ে গেছে বন্ধুরা, মানে কি বলবো, প্রায় অধৈর্য হয়ে যাচ্ছিলাম আমি যে এত ছবি কেন তুলতে হবে। তো পরে ভাবলাম না, বিয়ে তো একবারই হয়, ছবি না তুললে কী করে হয় বলো। এই শ্বশুরমশাই আমাদের পুরোহিত বা ফাদার। আর এইগুলো না আমাদের তখন ভিডিওর সময় ঠিক তোলা হয়নি বলে পরে এগুলো আবার ছবি তোলা হচ্ছিলো। তো আংটি পরানোর সময়ও তখন দেখানো হয়নি, তো যেহেতু তখন অনেক তাড়াহুড়ো করে সমস্ত কিছু করা হয়েছে, ওই কারণে সেকেন্ডে যখন সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, সব বাড়ির পথে রওনা দিয়েছে, তখন আমরা এই ছবিগুলো সমস্ত কিছু আবার দ্বিতীয়বার করে করছিলাম। তো আমাদের মধ্যে সিঁদুর পরলেও হয় না পরলেও হয়, কিন্তু আমার ভীষণ ইচ্ছা ছিল, বিশেষ করে এই একটা ঘটনা যে একটু নাকে সিঁদুর পরলে, সবাই বলতো বিয়ের আগে নাকে সিঁদুর পরলে ভীষণ সুখী হয়। অবশ্যই আমি সুখী আছি বন্ধুরা। তো ভীষণ ইচ্ছা ছিল, আমি হাজব্যান্ডকে বারবার বলছিলাম যাতে নাকে সিঁদুর পরে, যাতে নাকে সিঁদুর পরে, না হলে কিন্তু তোমার খবর আছে। তো এই যে বিয়ে পড়ানো শেষে বাইরে সব একদম গোলগাল করে রোদ্দুর, যেহেতু ঠান্ডার মধ্যে আমাদের বিয়েটা হয়েছে, সব ছবি ফটোশ্যুট চলছে এদিকে, গল্প গুজবে সবাই সেই আনন্দ। আর এই যে বন্ধুরা আসল কাহিনী দেখো, গেট ধরা নিয়ে সেই কাহিনী হয়ে গেছে বন্ধুরা। তো এটা আমার বড় পিসির ননদের, মানে বড় পিসির মেয়ে, এখানে বোন আছে লাল শাড়ি পরা, এখানে বৌদি, এখানে আরেকটা বোন, এগুলো সব বোন। এতগুলো শালি তো আমার হাজব্যান্ডের মাথা ঘুরে পড়ে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। আর এদিকে তো আমরা প্রায় বলছি, হাজব্যান্ড বলছে বাড়ি চলতে হবে না, চলো হোটেলে খেয়ে চলে যাই। কেন গেট ধরাতে এত ঝামেলা, এত মজা হয়েছে বন্ধুরা। হাজব্যান্ড তো চলেই যাচ্ছিলো।
মানে সেই এমন কাহিনী বন্ধুরা, তোমার হচ্ছে মেয়েকে ওরা দেবে না, ছেলেকে, ছেলে একাই বাড়ি চলে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। এতটা যেহেতু বেশি লং করলাম না, তাহলে মানুষ বোর হয়ে যাবে ওই কারণে। তাই কিছু তো শর্টেই তোমাদের সাথে আমি শেয়ার করছি আমার বিয়ের ভিডিওটা। তো এই যে তোমার তিন পাক বা কিছু একটা ইয়ে করে তারপরে দাঁড় করিয়ে মিষ্টি মুখ শুরু হবে। তোমরা চিন্তা করো বন্ধুরা, খালি পেটে মিষ্টি মুখ করতে কার ভালো লাগে? কি এত অত্যাচার আমাদের ওপর না করলেও তো আমি তো সেই ভাবি। আর সবাই দেখছে। আর এই যে মিষ্টি মুখ শুরু হয়ে গেছে। আর এদিকে আমার বৌদি তোমার ইয়েটা ধরে আছে। তো সবাই দিয়েছে, সবারগুলো দেখালাম না। আর এই যে মিষ্টি মুখ করার পর এখন আমি আর হাজব্যান্ড গিয়ে স্টেজে বসবো, যেহেতু এরপরে খেতে বসবো। আমরা কেউ আর টিফিন করিনি, যেহেতু কী বলো তো বন্ধু, অনেকটাই বেলা হয়ে গেছিলো আমাদের বিয়ে পড়াতে পড়াতে প্রায় 1:30 বেজে গেছিলো। তো ভাবলাম না কিছুক্ষণ বসি, তারপরে গিয়ে তোমার হচ্ছে কি না একবারে লাঞ্চ করে, যেহেতু তাড়াতাড়ি বেরোতে হবে, অনেকটা লং জার্নি ছিল আমাদের বিয়ের। আর এই যে বাড়িতে রেজিস্ট্রি পেপারে সাইন হচ্ছে, বাড়িতে রেজিস্ট্রি হয়ে গেছে, বিয়ের দিনই করে নিয়েছি। যেহেতু একদিকে মানে একসাথে একদিনে সমস্ত কিছু পালন হবে ওই কারণে। আর এই যে খাওয়া দাওয়া পর্ব শুরু হয়ে গেছে। তো বন্ধুরা আমি তো তখন আর কাউকে চিনতাম না, এই কারণে আর কারোর নাম বলতেও পারছি না তোমাদের। আস্তে আস্তে সবাইকে চিনতে শুরু করেছি। শুধু এইগুলো জানি ভাইয়ের সব হাজব্যান্ডের সব বন্ধু ভাই হয়, মানে সমস্ত দেওর এগুলো আমাদের। আর এখানে আঙ্কেল আন্টি আর শ্বশুরমশাই বসে আছে, ননদের শ্বশুর শাশুড়ি। আর এই যে আমরা এদিকে খেতে বসেছি। তো বসুন বন্ধুরা, ভীষণ খিদে পেয়ে গেছিলো, যেহেতু দেখো খাওয়ার সময় সেই হাসাহাসি সেই মজা, কী বলবো। আর এদিকে মাসি শাশুড়ি বসেছে আমাদের সাথে খেতে। খাওয়া দাওয়ার পরে একটু ছবি তোলা হয়েছে আবারও। আর এখন বাইরে মানে শ্বশুরবাড়ির রওনা পথে মিষ্টি মুখ হচ্ছে আবার যাওয়ার আগে। তো যাওয়ার আগে আমি লেহেঙ্গা পরেছিলাম। আর এখন আশীর্বাদ পর্ব বন্ধুরা, মানে কি বলবো, এই মুহূর্তে যাদের জীবনে এসে শুধু তারাই বোঝে এতটা কষ্ট হয়, আজও চোখে জল আসে। তো বাবার বাড়ি তো যাওয়া হয়, কিন্তু মানে কী বলো তো বন্ধুরা, অতিথি হিসেবে যাই, যখন যাই সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিয়ে যাই। আবার আসার সময় জিজ্ঞাসা করে, মা সমস্ত কিছু নিয়েছিস তো? আর আমি কাঁদছি, আমার হাজব্যান্ড ওদিকে হাসছে, মানে কি বলবো বন্ধুরা, যদি ওদের ছাড়তে হতো না ওরা বুঝতো, মানে সেই।
মানে আমার তো কাঁদতে কাঁদতে নাজেহাল অবস্থা, আর এদিকে হাজব্যান্ডের মুখ থেকে হাসি সরছে না। আর এই যে বিদায়বেলা চাল দিয়ে তারপর রওনা হব। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এতদূর পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সকলে জানিয়ে তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও তোমাদের সাথে আগামীকাল নতুন একটি বাকি ভিডিওতে নেক্সট পর্বে দেখা হবে। তো মানে কি বলবো বন্ধুরা, এত কষ্ট হচ্ছিল। আর এই যখন গাড়ি করে বেরিয়ে যাচ্ছি, প্রায় 3:30টার সময় আমাদের বিদায় হয়ে গেছিলো। ঠিক আছে বন্ধুরা, আরও একটিবার ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে সকলের পাশে থেকে ভালোবাসা দিও। আর এইভাবে তোমরা সকলে আমাকে সাপোর্ট করো, যাতে আগামীকাল নতুন একটি ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। ভালো থেকো, সুস্থ থেকো।